নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কুমড়ো, আলু আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটা নিরামিষ দিয়ে বানিয়ে দেখুন, ভাত রুটি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন আর খেতেও দুর্দান্ত হয়, বানানো খুবই সহজ। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমে এখানে আমি 300 গ্রাম কুমড়ো নিয়েছি। তো কুমড়োটা দেখুন খুব বেশি কিন্তু পাকাও না, আবার খুব কিন্তু কাঁচাও না। তো মিডিয়াম সাইজের কুমড়োটাকে নিয়েছি। তো এই রেসিপিটা আপনারা কাঁচা কুমড়ো দিয়েও বানাতে পারবেন, আবার পাকা কুমড়ো দিয়েও বানাতে পারবেন। পাকা কুমড়ো দিয়ে বানালে তাহলে খোসাটা ফেলে দেবেন, আর কাঁচা কুমড়ো দিয়ে বানালে খোসাটা না ফেললেও কিন্তু হবে। তো আমি এই কুমড়োর খোসাটা কিন্তু ফেলবো না, এইভাবে কুমড়োটাকে ডুমু ডুমু করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কুমড়োটাকে কেটে নিয়েছি। আর কুমড়োটাকে কেটে নেওয়ার পর এখন কেটে নেব এখানে পটলগুলো। তো এখানে আমি 4টে পটল নিয়েছি। পটলের এই খোসাটা প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো পুরো খোসাটা ফেলতে হবে না, অল্প অল্প করে খোসা রেখে দিতে হবে। আর তারপরে এই পটলটাকে এইভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে পটলটাকেও কেটে নিতে হবে। তো পটল আর কুমড়োটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এইদিকে নিয়েছি দুটো আলু, আলুটাকেও কুমড়োর মতন করে চাক চাক করে কেটে নেব। দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সব সবজিগুলোই দেখুন এখানে আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তো সবজিগুলোকে আগে কেটে পরিষ্কার করে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এইভাবে দুই ভাগে করে নিয়েছি। আর তারপরে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন। এই রান্নাতে পাঁচফোড়নটা অবশ্যই দেবেন, এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। তারপরে দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা আলুগুলো। আর আলুর সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো, কারণ আলু আর পটলটা কিন্তু ভাজতে টাইম বেশি লাগে, তাই আলু আর পটলটাকে আগে দিয়ে দিতে হবে। তারপরে 1 থেকে 1.5 মিনিট এইভাবে আলু আর পটলটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলু আর পটলটাকে কিন্তু এখানে ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়েছে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়োগুলো। তো কুমড়োগুলোকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে, আর কুমড়োটাকেও কিছু সময় এইভাবে ভাজতে হবে। তো মাঝে মধ্যে এখন ঢাকনা দিয়ে দেবো, ঢাকা বন্ধ করে ভেজে নেব। এতে কি হবে, সবজিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আবার ভাজাটাও হয়ে যাবে। তো দেখুন মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তারপর আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে আমি 6-7 মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে।
তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন একটা মশলা করব, নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা আপনারা টেস্ট হিসাবে নিয়ে নেবেন। 1 ইঞ্চি আদা দিয়েছি ছোট করে কেটে, হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দেবো অল্প করে একটু জল। আর এখন মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে আদা, জিরা আর কাঁচা লঙ্কার। আর এদিকে দেখুন সবজিটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সবজির কালার চেঞ্জ হয়েছে আর সবজিটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিতে হবে এখানে বেটে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি এখানে গোটা জিরা, আর দিয়েছি এখানে হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচের কম একটু হলুদের গুঁড়ো, আর সামান্য একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু দেব না। এখন এই মশলাটাকেও কিছু সময় সবজির সঙ্গে ভেজে নিতে হবে। মশলাটাকে একটু ভেজে নেওয়ার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, না হলে নিচে লেগে যাবে। জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এদিকে আমি নিয়েছি 3 চামচ চীনা বাদাম, বাদামটা কাঁচাই নিয়েছি। আর এখন এদিকে নিয়েছি একটা হামনদিস্তা, হামনদিস্তাতে বাদামটাকে দিয়ে দেব। আর এখন এইভাবে একটু গুঁড়ো করে নেব বাদাম। এইভাবে হামনদিস্তাতেই এই বাদামটাকে গুঁড়ো করে নেবেন। মিক্সচারে দিলে তাহলে কিন্তু বাদাম থেকে তেল বেরিয়ে যেতে পারে আর বাদামটা আঠালো হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে করতে হবে। শিল থাকলে শিলেও কিন্তু করে নিতে পারবেন আস্তে আস্তে করে এইভাবে করে। তো দেখুন এখানে পুরোপুরি কিন্তু আমরা গুঁড়ো করব না বাদামটাকে, মানে হালকা গুঁড়ো হবে আবার হালকা গোটাও থাকবে, সেইভাবে বাদামটাকে রেডি করতে হবে। আর বাদামের খোসাটাও কিন্তু এখানে উঠে গিয়েছে অনেকটা, তো খোসাটা আমি ফেলে দিয়েছি। আর এইভাবেই বাদামটাকে রেডি করতে হবে। এই হামনদিস্তাতেই নিয়ে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ হলুদ সর্ষে। তো হলুদ সর্ষে যদি হাতের কাছে না থাকে তাহলে 1 চামচ কালো সর্ষে দিয়ে দেবেন। সর্ষেটাকেও এইভাবে এখন একটু থেতো থেতো করে নিতে হবে, পুরো গুঁড়ো করতে হবে না, হালকা গোটা থাকবে, হালকা কিন্তু গুঁড়ো হবে। তো সেইভাবে সর্ষেটাকেও রেডি করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু সর্ষেটাকে রেডি করে রাখতে হবে।
আর এদিকে দেখুন 3 মিনিট হয়ে গিয়েছে, সবজি আর মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো মাঝে একবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবজিগুলো কিন্তু এখানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো দিয়ে দেবো এখন গরম জল। এখানে খুব বেশি জল দেবেন না, দেখুন কিভাবে জলটা দিয়েছি, এইভাবে জলটা দিয়ে দেবেন। এখন ঢাকনা বন্ধ করে 5 মিনিট লো ফ্লেমে রান্না করব। এইদিকে আমি আরেকটা কড়াইতে নিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গুঁড়ো করে রাখা বাদামগুলো। তো বাদামগুলোকে হালকা ভেজে নেব। তো হালকা ভাজার পর গুঁড়ো করে রাখা সরিষা, আর সরিষাটাকে দিয়ে এইভাবে কিছু সময় ভেজে নিতে হবে। খুব বেশি এখানে ভাজতে হবে না, 1 মিনিট মতন ভাজলেই দেখবেন সর্ষেটা কিন্তু ফুটতে শুরু করবে। তারপরে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে আমি 2 ভাগে করে দিয়েছি। আর দিয়ে দিতে হবে এখানে অল্প করে একটু হিং, খুবই অল্প দিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে এই তরকারিটাকে। তো এখানে 5 মিনিট হয়ে গিয়েছিল, 5 মিনিট পর তরকারিটা এই কড়াইতে নিয়ে নিতে হবে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে হাফ চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দিয়ে দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এখানে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট রাখবো। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এদিকে দেখুন 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। এটা কিন্তু ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত হয়। স্কুল কলেজের টিফিনেও কিন্তু এটা আপনারা দিতে পারবেন বানিয়ে, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।